আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে শুক্রবার গিয়েছিলাম বাজারে। ওর আম্মু বলছিল যে একটু দই নিয়ে আসার জন্য। কালিশা থেকে স্পেশাল দই নিয়ে আসলাম। কালিশার দইটা খাইতে অনেক মজা। আমার ছেলে মেয়ে অলরেডি বসে পড়ছে, কারণ ওরা তো আর রোজা নাই, এই জন্য ওই দইটা দেখাই আপনাদের। এই যে দই।
তোমরা কি রোজা আছো? এখন ইফতার করবা?
আব্বু, এই যে বেড়া, আব্বু তুমি রোজা আছো?
আমি খাচ্ছি।
আমি খাচ্ছি, আমার ছেলে খাচ্ছে, ও রোজা নাই। ঠিক আছে। এই যে অনামিকার আম্মুর দই অনেক পছন্দ, কিন্তু খাইতে পারবে না, রমজান মাস, সন্ধ্যার পরে খাবে।
দই আমার অনেক পছন্দ, কালিশা।
হুম
আমাকে দাও সমস্ত।
তোমাকে দেওয়াই লাগবে আব্বু।
হুম
হ্যাঁ, ছোট চামচ আনি তো, দিয়ে
ছোট চামচ কই বাবা? ওইটা খাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে আসো।
আমার ছেলে মেয়ে এখন ইফতার করতেছে, আমরা খাবো।
তোমরা এদিকে সরে খাও, যাও।
আল্লাহ বাঁচায় রাখে জল সন্ধ্যা পর্যন্ত, তাহলে মনে করেন সন্ধ্যার পরে খাবো।
সারে যাব একটু।
আপনারা যারা সাভারে বসবাস করেন তারা অবশ্যই জানেন কালিশা আসলে সাভারের মধ্যে সবচাইতে মিষ্টি এবং দই দুটোই ভালো লাগে খাইতে। আচ্ছা, ফ্রিজে রাখো।
এটা গলে যাবে না?
হ্যাঁ, তবে আজকের বাজারটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কয়েকদিন ধরে বাজারে যাচ্ছিলাম যে একটু চিংড়ি মাছ নিয়ে আসবো, ভালো মাপের চিংড়ি মাছ আমি পাচ্ছি না, মনটা খারাপ। 2-3 দিন বাজারে গেলাম, শুধু একদিন ছিলই না, আজকে আর এক জাতের চিংড়ি ছিল। আসলে চিংড়ি মাছ খাইতে ইচ্ছে করতেছিল কিন্তু খাইতে পারতেছিলাম না। এটা কি শাক?
রোজা থেকে আসলে বেশি বাজার আনলেও খাওয়াও যায় না।
এটা একটা শাক, কি শাক এই নামের?
বতুয়া।
আচ্ছা, বতুয়া শাক আপনারা চেনেন কিনা জানি না।
আরে বাবারে, এত বড় বাজার, এত বাজার নিয়ে আসলো কেন?
এই যে মানে আমার সংসারটা ছোট, হ্যাঁ, আমি কম কম করে বাজার করি, কারণ আপনারা জানেন রোজার মাস।
রোজার মাসে এমনিতেই সবজি খাও, আর আমি তো এমনি সবজি,
এই সিম আমার কিন্তু অনেক একটা ফেভারিট খাবার। এই যে সিম, এই যে দেখতে পাচ্ছিলেন। আর সিমগুলো এইরকম নেয়ার কারণ হচ্ছে সিমগুলো তো অনেক সুন্দর বিচি আছে, বুঝতে পারছেন? এই বিচিগুলোর জন্য আমি নিছি। বিচি খাইতে আমাকে অনেক ভালো লাগে।
আমি তো একদম খালি অনেক সবজি খাই, তাই না?
ওরা আম্মু তো সবজি খায় না, এইগুলো বিচি এলা সিম। যাই হোক, বাজারটা আপনারা দেখতে থাকেন কি কি বাজার নিয়ে আসছি আজকে। হালকা বাজারে অবশ্যই, বেশি বাজার না। এটা হচ্ছে মরিচ,
মরিচ।
মরিচগুলো দাঁড়াও তো একটু
এটা হচ্ছে কাঁচা মরিচ।
করো তো।
তুমি আর নিবা দই?
আচ্ছা, এটা হচ্ছে কাঁচামরিচ। হ্যাঁ, আমি অবশ্য তাজা জিনিস ছাড়া কিনি না, যেখানে বেশি ভালো লাগে সেখান থেকে আমি নিয়ে আসি।
পানি ছাড়া আজকের মরিচগুলো সুন্দর।
দেখছেন কত সুন্দর, একদম ফ্রেশ। এমন কই গেলে দেখে যাও। আমার মেয়ের ফেভারিট খাবার এইটা। ও আমাকে বলতেছে বাবা বাজারে ভেন্ডি নাই। আমি বলছি দেখো ব্যাগ থেকে তো বাইরে হইতে পারে। বাইরেছে, তুমি খুশি?
নতুন ভেন্ডি মনে হয়।
এই আমার মেয়ের জন্য এই ভেন্ডি।
ওয়াও, আমার ফেভারিট খাবার নিয়ে এসেছে।
আমার মেয়ে এই ভেন্ডিটা খাইতে অনেক পছন্দ করে, এই জন্য আমার মেয়ের জন্য নিয়ে আসছিলাম। ইদানিং বাজারে ছিল না। এটা কি
এটা আমার পছন্দের খাবার, সিমের বিচি।
কি খাবার এটা? আচ্ছা, ওর আম্মু আবার বলছিল যে সিমের বিচি নেওয়ার জন্য। এই বিচি খুঁজতে আমার অনেকক্ষণ সময় গেছে। আর বিচি থাকলে তো হইবে না, আবার এই বিচি দেখে শুনে নিতে হবে। এই বিচিতে আবার গন্ধ আছে, বুঝছেন? এটা হলো ফ্রেশ তাজা বিচি।
আহা, এটা কি?
এটা হলো নদীর ওই পারে গ্রাম থেকে নিয়ে আসছে এই বিচি। তবে ভালো লাগবে, রাখো তবত। আর কই
বলে বাজার শেষ।
কি কো, বাজারে তুমি গেছিলাম না আমি গেছিলাম?
আমি কি সব বাইর করবো এখানে?
তবে সামনে কয়েকদিন আর বাজারে যাওয়া লাগবে না। আবার একটার মধ্যে আর একটা দিয়ে দিল। এইগুলো হলো মহিলা মানুষের কাজ, বুঝছেন? এই যে দেখেন করলা একদম তাজা ফ্রেশ।
করলা, করলা কেজি
দেখেন একবার দেখেন আপনারা, কত সুন্দর লাগবে।
দাও, পলিথিন রেখে দিই।
থাক থাক, আর নাই।
এটা জানি কি আছে, চিংড়ি।
এ মা, একটা বাটি নিয়ে এসো। এই যে চিংড়ি মাছ, দুঃখের বিষয় কি কমু,
ওইটা কি? ওইটা
ওই যে এটার জন্য করতেছি।
আমার
চিংড়ি মাছ আমি পাচ্ছি না ইদানিং বাজারে, কেন জানি চিংড়ি মাছ নাই।
যাই হোক, আজকে আমি সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না করবো।
সিমের বিচি দিয়ে?
চিংড়ি মাছ রান্না করবো।
আচ্ছা, সিমের বিচি না, আমি করলা দিয়ে চিংড়ি মাছ খাওয়ার জন্য নিয়ে আসছি। আর না হলে যে লাউটা আছে ওইটা দিয়ে আজ পাকাবা।
এখনই রান্না করতে হবে, কারণ এখন গ্যাস
তুমি তো বিকেলে রান্না। মাছগুলো ভালো
কেমন না, সাদা কেন জানি একদম।
কি কো? চিংড়ি মাছ আসলে ভাই এই বোনেরা কি বলবো, আমি বাজারে কয়েকদিন ধরে যাচ্ছি মাছে পাচ্ছি না। আরো আছে, দেখো কি আছে।
আর শেষ,
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিবেন। আপনাদের বার করো এটা।
আর নাই কিছু না।
আমার
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত আজকের বাজার।
আর নাই, শেষ।
হ্যাঁ, কিছু বলো একটু বাজারের উদ্দেশ্যে।
যাই হোক, আজকের বাজারগুলো অনেক সুন্দর হয়েছে। আমি ওর বাবাকে বলছিলাম যে চিংড়ি মাছ নিয়ে আসার জন্য, এই যে বড় চিংড়ি মাছ আনতে বলছিলাম,
নাই নাই, চিংড়ি নাই।
এই যে এই চিংড়ি মাছ পাইছে। আর মূলত হচ্ছে দই নিয়ে আসতে বলছিলাম, ও দই নিয়ে আসছে। যাই হোক, এই ছিল আজকের বাজার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা।
কি বেটা?
হ্যাপি টু you আমার ছেলে।